আল্লাহ তার বান্দাদেরকে কেন পরীক্ষা নেন, কেন আমাদের জীবনে বিপদ আপদ দেন, কেন মুসিবত দেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইসলাম মেসেজ শাইখ টিভি। আমরা নিয়ে আসছি আজকে আরেকটি নতুন ইসলামিক ভিডিও। আর আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে মানুষের বিপদ আপদ কেন আসে, মানুষ কেন বিপদ আপদে পড়ে যায়, মুশকিলাতে পড়ে যায়। মানুষ এই পৃথিবীতে এসে মানুষের সুখ দুঃখ সব জিনিস নিয়ে মানুষের এই জীবন গঠিত হয়, কিন্তু কোনো কোনো সময় মানুষের বিপদ চলে আসে, কোনো কোনো সময় মানুষ ক্ষতিগ্রস্ততায় লিপ্ত হয়। মানুষের পৃথিবী জমিনে চলতে গেলে, মানুষের সাথে মেলামেশা করতে গেলে, সমাজের সাথে উঠা বসা করতে গেলে মানুষ বহুত বিপদের সম্মুখীন হয়। আসলে এই কেন আসে বিপদ, আল্লাহ কেন বিপদ দেয়, এই সমস্ত কথার জবাব আজকে যিনি দিবেন তিনি হলেন একজন খ্যাতিনামা ইসলামী চিন্তাবিদ, সবারই পরিচিত মুখ, শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। কি বলছে আসুন আমরা ওনার মুখ থেকে শুনি যে শাইখ আহমদুল্লাহ বিপদ সম্পর্কে কি বলছে, কেন আসে বিপদ মানুষের, শাইখ আহমদুল্লাহ কি বলছে, আসুন আমরা সেই ভিডিওটি দেখি।
এর অন্যতম একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আস্তে আস্তে আপার গ্রেডে উঠাতে চান। ক্লাস 1 এর পরীক্ষায় পাশ করলে 2-তে উঠা যায়, 2-তে পাশ করলে পরবর্তীতে উঠা যায়, 5-এ পাশ করলে 6-এ উঠা যায়, এভাবে এসএসসি পাশ করলে এইচএসসি তে যাওয়া যায়, এইচএসসি শেষ করলে তারপরেরটাতে যাওয়া যায়। এভাবে আস্তে আস্তে মানুষ উপর দিকে উঠতে থাকে। ঠিক একইভাবে ইমানদার যখন পরীক্ষা দিতে থাকে, পরীক্ষা দিতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হিসাবে আল্লাহর কাছে তার মাকামকে উপর দিকে উঠাতে থাকেন। এজন্য বিপদে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর মনে রাখতে হবে আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা মন খারাপ করবে না, হীনমন্য হবে না, তোমরা পেরেশান হবে না, চিন্তিত হবে না। তুমি নিজে দেখো তুমি ইমানদার কিনা, তোমার ভেতরে ইমান আছে কিনা, তুমি শিরিক মুক্ত ইমান লালন করো কিনা, তুমি সে বিষয়টি এনশিওর করো, সেটা তুমি যাচাই করো। নিজের ভেতরে যদি ইমান থাকে, যদি আল্লাহর প্রতি তোমার আস্থা অবিচল থাকে, মনে রাখবে তুমি কখনো পরাজিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, যারা ইমানদার স্বয়ং আল্লাহ তাদের অভিভাবক, তাদের বিপদে আল্লাহ সান্ত্বনা দেন। ওহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সাময়িক বিপর্যয়ের কারণে তাদের মনে কষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করেছেন এবং বলেছেন যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তুমি ইমানদার যদি হয়ে থাকো তাহলে হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ, কোনো লস নাই। ইমানদারের অবস্থা একই রকম। আমাকে অনেকে এসে বলেন, ভাই এত বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর পারি না। অনেক মা বোন অভিযোগ করেন যে স্বামী এত খারাপ যে আর টিকা যায় না, অনেক জুলুম, অনেক কষ্ট। এই হতাশ, এই দুর্দশাগ্রস্ত মানুষ অনেক সময় নিরাশ হয়ে যায়, আল্লাহর প্রতি অভিযোগ নেওয়া শুরু করে, আল্লাহর প্রতি নালিশ করা শুরু করে। আমি বলি, ভাই, ইমানদারের জীবনে যত কষ্ট হোক, এ কষ্টের শেষ আছে না নাই? কি বলেন? আমাদের জীবনে যত কষ্ট আসে, বিপদ আসে, এই বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না? একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে, মৃত্যু পর্যন্ত যাবে। এর বাইরে কিছু হবে? এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে? কিন্তু আমার জীবন তো এক সময় দিতেই হবে, মৃত্যু তো এক সময় আসবেই। আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি, আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি, তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। যদি আমার 50-60 বছরের বিপদ হয়, 50-60 বছরের কষ্ট হয়, আর এর বিনিময়ে অনন্ত অসীম কালের জান্নাত বন্দোবস্ত হয়ে যায়, তাহলে এই বিপদের বিনিময়ে যে সুখ আমি পেলাম, সেটা কি লাভজনক হলো না লসের হলো?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন শাইখ টিভি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন, চ্যানেলটি ফলো করে রাখেন সবার আগে ভিডিও আপডেট পাওয়ার জন্য। যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।